হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আজকে আপনাদের ভীষণ একটা মজার কেকের রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে কলা দিয়ে এই কেকটা তৈরি করেছি, খুবই মজা হয়েছিল। তো আসুন এই কেকটা কিভাবে তৈরি করা যায় শেয়ার করা যাক। তো আপনারা কিন্তু ঘরের মধ্যে যদি কলা থাকে, অনেক সময় দেখা যায় কলা বাচ্চারা খেতে চায় না, তো বিভিন্ন কৌশল খাটিয়ে কিভাবে বাচ্চাদেরকে কলা খাওয়ানো যায় এবং সন্ধ্যার নাস্তার মধ্যেও কিন্তু এটা দারুণ একটা আইটেম। তো চলুন কিভাবে এটা তৈরি করা যায় দেখে আসি। প্রথমে আমি একটা মিক্সিং বলের মধ্যে এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দেব আমি আরও 1/4 কাপ। তো এখানে 1 কাপ আর 1/4 কাপ ময়দা নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা মেশালে কেকটা আরও খেতে মজা হবে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো কোকো পাউডার। তারপর এখানে দিয়ে দেব আমি বেকিং পাউডার, এখানে 2 চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এরকম একটা 1 প্যাকেট কফি পাউডার, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, পুরো 1 প্যাকেট আমি কফি পাউডার দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই ভালো করে চেলে নিতে হবে, প্রয়োজনে আপনারা দুইবার চেলে নেবেন, এতে করে কেকের ব্যাটারটা খুবই ভালো হবে, কোনো বাবলস থাকবে না। তো এইরকমভাবে আমি ভালো করে চেলে নিয়েছি। আর এগুলা আর অ্যাড করব না, এগুলা ফেলে দেব। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে এই কেকটা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি 3টা কলা নিয়েছি, আর এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি, আর 3টা ডিম নিয়েছি। তো চিনিটা আপনারা চাইলে হাফ কাপও দিতে পারেন, যেহেতু কলার মধ্যে চিনি আছে। তো আমি 1/4 কাপ চিনি অ্যাড করলাম, এটা আপনারা একান্তই প্রয়োজন মতো অ্যাড করবেন। আর এখানে আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি। যদি কোনো বড় সাইজের ডিম হয় আপনারা দুইটাও দিতে পারেন, আর ছোটো সাইজের ডিম হলে 3টা দিলে এনাফ। তো আমি 3টা ডিম দিয়েছি, আর এই মেজারমেন্টে 3টা ডিম অবশ্যই দিতে হবে। আর আমি এখানে এলাচ নিয়েছি 4টা, তো এখান থেকে আমি 3টা দেব এলাচ। আপনারা এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিবেন, এতে করে ডিমের কাঁচা যে গন্ধটা এটা চলে যাবে। তো ভ্যানিলা এসেন্সটা আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি এখানে 3টা এলাচের এই গোটাগুলা দিয়ে দিচ্ছি আর খোসাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। তো দেখুন এর মধ্যে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন যে শুকনো উপকরণটা আমি আগে থেকে চেলে নিয়েছি, এখানে আমি এই কলার যে মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এখানে সম্পূর্ণ ঢেলে দিয়ে একটা হ্যান্ড হুইচ দিয়ে আস্তে আস্তে এভাবে হুইচ করে নিচ্ছি।
আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর একটা কেক ব্যাটার রেডি হয়ে যাবে। আর এটা আমার সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট লেগেছে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা। তো এর মধ্যে কিন্তু আমার কেক ব্যাটারটা একদম রেডি। তো এখন কেক তৈরি করার জন্য এইরকম একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। তো এই মোল্ডটার মধ্যে একটু ওয়েল ব্রাশ করে নিয়েছি, হাত দিয়ে চতুর্দিক দিয়ে মাখিয়ে আমি এই ব্যাটার থেকে অর্ধেকটা ব্যাটার আমি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু কিশমিশ দিব, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর আপনারা পারলে কালো কিশমিশ সাথে অ্যাড করে দিতে পারেন। তো আমি এই কিশমিশটা দিলাম, দিয়ে তারপর আবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দুইবারে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর আবার এর উপর দিয়ে একটু ট্যাপ করে আরও কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু ট্যাপ করে তারপর একটা নাইফ দিয়ে মাঝখান দিয়ে একটু দাগ কেটে নেব। এতে করে কেকটা বেক হওয়ার পর খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। বাজার থেকে আমরা কেক আনলে যেরকম মাঝখান দিয়ে ফাটা থাকে ঠিক ওইরকম ফাটা দেখা যাবে। তো এর মধ্যে আমি চুলার মধ্যে কেকটা বসিয়ে দিলাম। ডেকচিটা আমি আগে থেকে 10 মিনিট গরম করে রেখেছিলাম। তারপর আমি 45 থেকে 50 মিনিট অপেক্ষা করার পর এখন ঢাকনাটা উঠিয়ে দেখি যে না, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কেকটা বেক হয়েছে। আর দেখুন মাশাআল্লাহ কি সুন্দর মাঝখান দিয়ে ফাটার দাগটা তৈরি হয়েছে। তো কেকটা ঠান্ডা হওয়ার পর আমি ডিমোল্ড করলাম। তো ডিমোল্ড করার পর নাইফ দিয়ে আমি সুন্দর করে কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু খুবই মজার একটা কেক, বিশ্বাসই করতে পারবেন না কেকটা যদি তৈরি না করেন। তো যারা কলা খেতে পছন্দ করেন না, এইভাবে কলা দিয়ে কিন্তু আপনারা কেক তৈরি করে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে খাইয়ে দিতে পারবেন, বুঝবেই না এটা যে কলা দিয়ে কেক তৈরি করেছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।